একটা ডো.
তেল দিচ্ছে, আপনারা দেখছেন।
আমার মা।
কড়াতে তেল দিয়ে দিল, মিডিয়াম ফ্লেমে চলছে। কাঁচা বাদাম, কাঁচা বাদামগুলো একটু ভেজে নেবে। এই যে ভেজে নিচ্ছে।
লঙ্কা পেঁয়াজটা দিল।
তার সঙ্গে অ্যাড হবে কিছু লঙ্কা কুচি, দুটো মতন পেঁয়াজ। লাল লাল, এই যে দেখুন লাল লাল করে হয়ে গেছে ভাজা। তার সঙ্গে লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে আর একটু ভেজে নেবে। রেসিপিটা কি হচ্ছে সেটা ভিডিও শেষে জানতে পারবেন। এই দেখুন ভাজা হয়ে গেছে।
সামাই
এখন দিচ্ছে ওই সেদ্ধ করা সামাই।
সামাই।
ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছে, গ্যাসের ফ্লেমটা দেওয়া হয়ে গেল। এবার নাড়িয়ে নেবে, একসঙ্গে মিশিয়ে নেবে, একটুও বাদ দিচ্ছেন না, দেখছেন তো। একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। স্বাদ মতো লবণ তার সঙ্গে অ্যাড হবে, একটু হলুদ, আবার মিশিয়ে নিচ্ছে ভালো করে। একটু পরে নাড়তে থাকবেন, নাহলে কড়াই লেগে যাবে। এই যে দেখছেন। এবার তার সঙ্গে অ্যাড করছে হালকা একটু চিনি, যাতে স্বাদ আসে। চিনিটা দিয়ে আবারও নেড়ে নেবেন। আমার খাবার সময় হয়ে গেছে, হ্যাঁ আমি ভিডিও করে দিচ্ছি।
এই দেখুন প্রায় শেষের দিকে হয়ে গেছে, ফ্লেমটা বন্ধ করে দিল, বাস রেডি। এটা হচ্ছে দুধ ছাড়া সামাই, না সামাই আপনারা যে যা বলেন, সিমাই কি সামাই, একদম রেডি। আপনারা এবার খেতে বসতে পারেন। রেডি। এটা বললাম আপনাদের দুধ ছাড়া সামাই, বাদাম, পেঁয়াজ, লঙ্কা কুচি দিয়ে সামাইটা সেদ্ধ করে তারপরে করেছে আমার বউ। দেখুন রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য রেডি। একটু খেয়ে দেখে নিই কেমন হয়েছে। হুম, হ্যাঁ দারুণ, ঠিক যেন চাউমিন চাউমিন মনে হচ্ছে।